আজকে আমি team Rakib hossain এর সাথে অনলাইনের মাধ্যমে কন্ট্যাক্ট করার ট্রাই করব। আমি অনেকভাবে কিন্তু অনেক চেষ্টা করার পরও রাকিব ভাইয়ের সাথে দেখা করতে পারি নাই বা কথা বলতে পারি নাই। সো আমি আজকে এমন কিছু ট্রিক্স ইউজ করব যাতে রাকিব ভাইয়ের সাথে কথা বলতে পারি এন্ড মেসেজ করতে পারি। সো রাকিব ভাই কি আমার মেসেজের রিপ্লাই দিব? এমন কিছু নিনজা ট্রিক্স ইউজ করবো গাইস, রাকিব ভাই মেসেজ দিতে বাধ্য হবে এন্ড আমার সাথে কথা বলবে। আর তোমরাও এভাবে চাইলে রাকিব ভাইয়ের সাথে কথা বলতে পারবা। এন্ড আমি রাকিব ভাইয়ের কিছু পিকচার নিব এন্ড নিয়ে তারপর দোকান থেকে প্রিন্ট করবো। এ বড়।
সো গাইস, এখন আমি দোকানে যাচ্ছি, প্রিন্টের দোকানে, রাকিব হোসাইনদের পিকচার প্রিন্ট করার জন্য। ছোট করে প্রিন্ট করব অ্যান্ড তিনটা প্রিন্ট করব, Rakib hossain, ontora আর ঋতু।
এই যে এখন এই দোকান থেকে বের করব, এই দোকানে এখন আমরা প্রিন্ট করব। সো গাইস, Rakib hossain কিন্তু আমি জানি না team Rakib hossain কে আমাদের রেসপন্স করবে কিনা। আমি
সো গাইস, আমি যখন দোকানদারকে এই বিষয়টা খুলে বললাম তখন আমাকে মানে পাগলা ভক্ত ভেবে মানে অনেক হাসাহাসি করলো, অনেক মজা নিল।
আপনার ফটো ফটো দিয়ে যে রাকিব,
যাই হোক, দোকানদারও অনেক ভালো, ফ্রি মাইন্ডের লোক, অনেক মজা লাগলো।
আমরা ব্লগ করতেছিলাম আর কি, আর সমস্যা নাই। এখন আমরা এসে পড়ছি এই যে আঙ্কেলদের দোকানে, আমরা এখন প্রিন্ট করব, ফটো বের করব, এখন রাকিব হোসাইনকে ইমপ্রেস করবো। ওকে,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আমি ল্যাপটপের ভিতরে রাকিব হোসাইনদের পিকচারগুলো দিয়ে দিছে, এখন শুধু প্রিন্ট করার পালা। ওকে, এখন প্রিন্ট করবে।
হোয়াটসঅ্যাপে এখন ওরা প্রিন্ট করে দিবে। আর এখন এগুলা নিয়ে আমি পিকচার উঠাবো, স্টোরি দিব, আর রাকিব ভাইদের দেখাবো, আর দেখবো ওদের রেসপন্সটা কি আছে, রিয়াকশনটা কেমন হয়, ওরা কি কথা বলবে আমার সাথে। আঙ্কেল, আপনার কি মনে হয় এখন কি আমি যে পিকচার গুলা বের করতেছি এই কথা বলবে মনে হয় স্টোরি দেওয়ার পর? <laughs> I mean যে Rakib hossain, মানে আমাদের একটা ড্রিম ছিল যে উনি যদি আমাদের সাথে একটু কথা বলতো আমাদের একটু ভালো লাগতো। আঙ্কেল বলতেছে আমরা নাকি টিকটক করতেছি।
গাইস, ফার্স্ট আপনার অন্তরা আপুর পিকচারটা বের হচ্ছে অ্যান্ড আমার বিশ্বাস যে অন্তরা আপু আসলে রিপ্লাই দিতে পারে, কারণ অন্তরা আপুটাই যা হতে ফার্স্ট বের হলো। এই যে।
সো গাইস, আমরা এখন এটা প্রিন্ট একটা কমপ্লিট করলাম, আরো দুইটা আছে, এখন দুই হয়তো অনেক খুশি হয়ে গেছে, অনেক হ্যাপি।
সো গাইস, এখন রাকিব হোসেনেরটা বের হবে আর আমরা এটা নিয়ে চলে যাব বাহিরে। বাহিরে যাওয়ার পর এগুলা নিয়ে এখন আমরা পিকচার উঠাবো, হ্যাঁ, তারপর এগুলা স্টোরি দিব।
শার্টটা বের করে ফেলছি, তিনটা কমপ্লিট। এখন আমরা এখান থেকে চলে যাব। আমরা এটা পুরো কমপ্লিট করছি, এখন এটা নিয়ে পিকচার উঠাবো, স্টোরি দিব, আর রাকিব ভাইদের ইমোশনাল করব, দেখি ওদের রিয়াকশনটা কেমন আসে। সো গাইস, ফাইনালি আমরা এগুলো নিয়ে কমপ্লিট করছি, আর এখন আমরা যাব বাইরে। বাইরে যাওয়ার পর এভাবে পিকচার উঠাবো। I mean পিকচারটার ওকে, আমরা পিকচার উঠাবো, ওঠানোর পর আমার ইনস্টাগ্রামে পোস্ট করবো, I mean story দিব।
আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি।
স্টোরি দেওয়ার পর কিছু ক্যাপশন লিখবো যাতে রাকিব ভাই অনেক ইমোশনাল হয়ে যায় আর আমাদের রেসপন্স করে বা রিপ্লাই করে। আর রিপ্লাই করার পর আমি কি বলবো এগুলা তোম এগুলা তোমরা দেখতেই পারবা।
আপনারা শীঘ্রই দেখতে পারবেন ইনস্টাগ্রামে।
আর আমরা এখন চলবো বাইরে, ওকে? তো যাওয়া যাক। আমি ওদের পিকচার নিয়ে এমনি পিকচার উঠাবো, উঠানোর পর এগুলো নিয়ে ইনস্টাগ্রামে পোস্ট করব, স্টোরি দিব, যাতে আমাদের সাথে রাকিব ভাইরা কন্টাক্ট করে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, দেখি রাকিব ভাই আমাদের সাথে কন্টাক্ট করে কিনা, ঠিক আছে? তো এখন আমরা পিকচার উঠাবো, ঠিক আছে? তো আমরা প্রথমত রাকিব ভাইয়ের নিয়ে পিকচার উঠাই। তো পিকচার উঠাও, ওকে। এটা হচ্ছে ঋতু, আর যেটা অন্তরা আপু এটা দিয়ে তোমারে দিয়ে উঠাইমু, I mean আমার ক্যামেরাম্যান দিয়ে আর কি এটা উঠামু, ঠিক আছে? আমি এখন ঋতু আপুরটা, ঠিক আছে, পিকচার উঠাও। আমরা ওরে দিয়ে এই পিকচারটা উঠাবো, দেখি ওরে ওরে রিপ্লাইটা করে কিনা, ঠিক আছে? দেখি অন্তরা আপু ওকে রিপ্লাই করে কিনা। ওকে, সুন্দর করে। ও নাইস, আবার আবার আরেকটা। তো গাইস ফাইনালি আমরা পিকচার গুলা উঠাইছি, উঠানোর পর কমপ্লিট করে বাসায় আসছি। আর এই যে পিকচার গুলা, আর এগুলা এখন আমি আমার ইনস্টাগ্রামে পোস্ট করব। আর এমন ভাবে পোস্ট করব যাতে রাকিব ভাই, কারণ রাকিব ভাই সবাই ইমোশনাল হয়ে আমার রিপ্লাই করে, রেসপন্স করে, ওকে? আর দেখতে থাকো, আমি চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করবো একজন সেলিব্রিটিকে আপনার ইমপ্রেস করতে হলে কিভাবে কি করতে হয়, ওকে?
এখন জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা হ্যাঁ জি জিজ্ঞাসা
এখন আমি চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করবো, দেখতে থাকুন। আপনারাও চাইলে এভাবে কিন্তু করতে পারেন। তোমার কি মনে হয়, মানে রাকিব ভাই কি আসলে আমাদের সাথে কথা বলবে?
জি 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 ইনশাল্লাহ দেখা যাক, ইনশাল্লাহ দেখা যাক।
ওকে ইনশাআল্লাহ। হুম, আমরা এখন জিজ্ঞাসা করবো চ্যাট জিপিটি কে। শুরু করছে, আমি ওরা এমন ভাবে জিজ্ঞাসা করবো, ভাই তুমি এমন কিছু দাও যাতে RakibHossain আমার মেসেজ রিপ্লাই করে।
সালমান ডাকে
I mean আমি রাকিব এর কিছু পিক নিয়ে আমার স্টোরি দিব আর দিব আর রাকিব দেখে জানি ইমোশনাল হয়ে যায়। এবার দেখি কি লেখে হয়। ঠিক আছে ভাই, এবার তোমাকে একদম সেই লাইনটাই বানিয়ে দিচ্ছি। ওর অবস্থাটা দেখছেন?
জি,
এবার আমার সেই লাইনটা বানিয়ে দিচ্ছে, এবার আমি নিচে পড়া যাক, ঠিক আছে? রাকিবের ছবির সাথে স্টোরিতে এটা দাও, ওকে। এই মানুষটা শুধু ইউটিউবার না, এটা ভিডিওর পিছনে আছে একটা অনেক বড় কষ্ট।
বা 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 ব্লা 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 সব লেখে লেখছে
এগুলা দিলে কি রাকিব কোনো সময় ইমোশনাল হবে বলো?
জি না,
জি না, ওরা দিয়ে কাজ হবে না। এখন আমার মতো ভাবে একটু কিছু লিখতে হবে ভাই, আমি বুঝতে পারছি।
না না আমার মতো আমার মতো আমি পারবো আমি পারবো।
হচ্ছে তুমি কি বলবো বলো, কি বলবো তো আমি রাকিবকে?
রাকিব ভাই, আমি আপনার আমি আপনার আপনাকে দেখার জন্য এবং আপনাকে এখানে মিট করার জন্য অনেক ভিডিও বানাইছি, একটা ভিডিও ভালো করে কাজ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি এই ভিডিওটা এই পোস্টটা ছাড়লাম আপনার জন্য। আপনি এমন একটা
ওকে লাইন তুমি পারছো ভাই, আমার মনে কথাটাই কইছে, বুঝছো, একদম পারফেক্ট। ঠিক ঠিক বলছে না? ওকে, আমি এখন এইটাই লিখবো তোমার আইডিয়া। হ্যাঁ,
এখন আমি লিখবো রাকিব ভাই আপনার সাথে দেখা করার জন্য তো আমি অনেক ভিডিও বানাইছি, এটাই এখন লিখবো আর দেখবো রাকিব ভাই কখন রিপ্লাই করে।
ঠিক আছে?
রাকিব ভাই আমি আপনার সাথে দেখা, ওকে যাই হোক, রাকিব ভাই আমি আপনার
টিমের
আপনার টিম করে দিবেন। ভাই এটা কিন্তু লাস্ট অপশন, মানে ওই যদি আমরা দেখা না করে রাকিব ভাই আমরা তিনজনেই ডেট, কারণ অনেক জল্পনা কল্পনার পরে আমরা সবাই এত কষ্ট করে দোকানে গেছি, এই করলাম সেই করলাম, পিকচার উঠালাম। এখন যদি রাকিব ভাই এই প্যাসেজটা না দেখে আমি কচু গাছের লগাই যে ওরা ফাঁসি দেন। গাইস আমরা এখন এটা লিখছি, লেখার পর আহ এখন আমরা এটা স্টোরি দিব আর দেখবো রাকিব ভাই কখন রিপ্লাই করে, ঠিক আছে? এখন আমি রাকিব ভাই একটু মেনশন করি, আচ্ছা আপনার মেনশন এই যে Rakib hossain, Rakib hossain. তো রাকিব ভাইরে বলি, রাকিব ভাই আপনার এটা কিন্তু আমার লাস্ট অপশন আপনার সাথে মিট করার, প্লিজ একটু সুযোগ করে দেবেন আমার সাথে দেখা করার বা আপনার সাথে দেখা করার। এই যে আপনাকে মেনশন দিলাম, আর এটা এখন ঠুস করে পাবলিক করে দিব, ঠিক আছে? ঠিক আছে। আর এখন আমি আরেকটা স্টোরি দিব, এটা হচ্ছে আপনার ঋতু। ঋতু কি তুমি উঠাইছিলা?
হুম, না আমি অন্তরা।
এখন আমরা ঋতুকে নিয়ে স্টোরি লিখবো আর দেখবো কি লিখি এটা নিয়ে। এই যে এখন আমরা ঋতু ঋতুকে নিয়ে স্টোরি দিব আর দেখি ঋতুকে নিয়ে কে উঠাইছে। ঋতু আপু, হ্যাঁ এই যে এখন দেখি অন্তরা আপুরে নিয়ে, এই যে অন্তরা আপু, ওই এটা ওই উঠাইছে।
এই যে
আমরা এখন এটা স্টোরি দিব আর তুমি বলো এখন কি বলবো যাতে অন্তরা আপুর। ওকে আমরা সেমটাই এখানে।
তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কি কষ্ট করে আমরা ফল পাবো বলো তোমরা? চলে গেছে।
সো গাইস আমরা দুইটাই আর কি দিয়ে দিছি স্টোরি, আমরা দুইটাই কমপ্লিট করে ফেলছি। এই যে আর দেখবো এখন রিপ্লে করে কতক্ষণ পর। আমরা দুই ঘন্টা পর আবারও অ্যাক্টিভ হবো, দুই ঘন্টা পর অ্যাক্টিভ হওয়ার পর দেখবো রিপ্লে করছে কিনা, ঠিক আছে? তো ভাই আমার অনেক ড্রিম মানে ওদের সাথে দেখা করার, আমাদের প্লিজ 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 রিকোয়েস্ট আমাদের দেখা করার সুযোগ করে দেবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমরা সবকিছু কমপ্লিট করছি আর আমরা দেখবো এখন Rakib hossain টিমরা কখন আমাদের পোস্টটা দেখে আর রিপ্লাই করে, ঠিক আছে? অতক্ষণ তোমরা ওয়েট করো। আর গাইস আরেকটা কথা বলি, এত কষ্ট করে যে তোমাদের জন্য ভিডিওটা বানাইলাম বা আমি দেখা করতে চাইলাম, এত দোকানে গেলাম, এই করলাম সেই করলাম, এই জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্লিজ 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 রিকোয়েস্ট, এটাও তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ঠিক আছে? তুমি একটু বলে দাও।
আমার তো আগের কথা শুনলাই, এখন আবার শুন। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আজকে এই ভিডিওটার জন্য আমরা চার পাঁচ ঘন্টা ধরে কষ্ট করতেছি, কিন্তু তারপরে কোনো ফল পাবো কিনা এটা আল্লাহ জানে। তোমরা যদি ফলো করো, তোমরা যদি সাবস্ক্রাইব করো, তাহলে আমরা আরো ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাবো। এই মোটিভেশন কাজে লেগে আমরা আরো ভিডিও বানাবো, তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাতে পারবো।
ওকে, গুড গুড, অনেক ভালো বলছে।
আর গাইস, আমি যখন বাইরে বের হই অনেক রোদে সমস্যা করে বা অনেক মুখের ভিতরে রোদ লাগে। সো আমি যখন এই ক্যাপটা খুঁজে পেয়েছি তখন আমার অনেকটাই সেভ দিয়েছে আমার ফেসে। সো এখন কোনো রোদ লাগে না। সো এই ক্যাপটা হচ্ছে Nogor Shilpo, অ্যান্ড ওরা এই ক্যাপটা আমি ওইখান থেকে পারচেস করছি। সো আমি স্ক্রল ডাউন করতেছিলাম ফেসবুকে ক্যাপ খোঁজার জন্য, অনেক খোঁজার পর এই ক্যাপটা পাইছি। আপনারা চাইলে Nogor Shilpo থেকে কিনতে পারেন। সো আমি এই নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে কিনতে পারেন। সো গাইস, দীর্ঘ তেইশ ঘন্টা পর এখন আমরা চেক করব যে Rakib hossain আমাদের স্টোরিটা দেখছে কিনা, I mean team Rakib Hossain. So আমি এখন চেক করব। চেক করার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু অবাক হয়ে যাবা, ঠিক আছে? তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো। এখন আমি দেখি নাই, এখন আমি চেক করব, ঠিক আছে? সো এখন চেক করা যাক ইনস্টাগ্রাম। সো প্রথমত আমি রাকিব হোসাইনেরটা দেই, দেখি ও দেখছে কিনা। সো সো গাইস, মাত্র পাঁচজন দেখছে, তার ভিতরে team Rakib হোসাইনের মেম্বার কিন্তু কেউ নাই। হ্যাঁ, তারপর আমি নেক্সট আরেকজনেরটা, অন্তরাপুরটা, ঠিক আছে? সেট গাইস, এটাতেও কেউ নাই, মানে কেউ রিপ্লাই করতেছে না। মানে এটাই কিন্তু আমার লাস্ট অপশন ছিল টিম রাকিব হোসেনদের সাথে কথা বলার, কিন্তু এখানেও নাই। কিন্তু এখন আমি আরেকজনেরটা দেখবো, ঋতু হোসাইন। আমার আমি ঋতু হোসাইনের প্রতি আমার বিশ্বাস ছিল, because আমি এর আগে যখন একটা স্টোরি দিছিলাম, ও আমার স্টোরি সিন করছিল, আমার বিশ্বাস ছিল যে ঋতু হোসাইন দেখবে, কিন্তু ঋতু হোসাইনও দেখে নাই। এটা হয় গাইস, মানে এত কষ্ট করার পরেও মানে ওরা ভিডিওগুলা দেখতেছে না বা আমাদের মেসেজে রিপ্লাই করতেছে না, আমরা মেনশন করছি তারপরেও দেখে না। ওদের ইনবক্সে যাও, যাওয়ার পরে comment করো, মানে comment বক্সে যায় comment করো বেশি বেশি করে, যাতে আমাকে সুযোগ করে দেয় ওদের সাথে দেখা করার। সো যেটা তোমরাও চাও, আমিও চাই, যে তোমরা চাও যে আমি রাকিব ভাইয়ের সাথে দেখা করি বা মিট করি, তোমরা কিন্তু এটা চাও। তোমরা একমাত্র এটা করতে পারবা, ওদের ইনবক্সে যাও বা comment বক্সে যায় তাড়াতাড়ি করে comment করো বেশি বেশি, তাহলে আমাকে মিট করার সুযোগ করে দিব। ওকে।